যে সকল ফলোয়ার বন্ধুগণ আমাকে মেসেজ করে বলছিলে যে, দাদা রায়গঞ্জ পৌষ মেলার ভিডিও কই, দেখো ভাই আজকে চলে এসেছে রায়গঞ্জ পৌষ মেলার ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি পৌষ মেলাটা কভার করার চেষ্টা করব। চলো গাইজ, ভিডিওটি আগে শুরু করা যাক। রায়গঞ্জের পৌষ মেলার ফ্রন্ট গেট দিয়ে ভেতরে ঢুকে টিকিট কেটে ফাইনালি আমরা কুমিরের মুখের মধ্যে দিয়ে প্রবেশ করলাম মেলার ভেতরে। গাইজ, ভেবেছিলাম যে মেলা শুরু হোক, কিছুদিন যাক, তাহলে হয়তো ভিড়টা কমবে, মেলাটা খুব সুন্দরভাবে ঘোরা যাবে। কিন্তু গাইজ, এতটা ভিড় কমবে আমি সেটা ভাবতেই পারিনি। মেলা গাইজ পুরোটাই ফাঁকা ছিল, মানে আমি শুধু জাস্ট কয়েকটা মহিলা আর কয়েকটা মেয়েকে দেখছিলাম, ছেলে মানুষের কোনো গল্পই নাই, গোটা মেলাটাই জাস্ট ফাঁকা ছিল। চলো তোমাদেরকে ঘুরে ঘুরে গোটা মেলাটা একবার দেখিয়ে নিয়ে আসি। প্রথমেই দেখতে পেলাম বাচ্চাদের খেলনা গাড়ি, যেটাতে ছিল একদম ফাঁকা, কোনো বাচ্চা ছিল না গাইজ। এরপরে দেখতে পেলাম নাইট্রোজেন বল আর নাইট্রোজেন বিস্কুট, যেটা এখনকার প্রত্যেকটা মেলাতেই দেখতে পাওয়া যায়। এরপর চলে এলাম রাইডগুলোর দিকে। দেখতে পাচ্ছ এটা হলো নৌকা, যেটা ছিল পুরোপুরি ফাঁকা। সামনে দু একটা বাচ্চা যারা বেড়াতে এসেছিলো তারা দেখছিল। এরপরে গাইজ দেখলাম নাকরদোলা, যেটা এখনও চালুই হয়নি, গোটাটাই রয়েছে ফাঁকা, কারণ লোক নাই, চালু করে কি করবে। এরপরে গাইজ ব্রেক ডান্সে কিছু দর্শক আমি দেখলাম, যেটা আমার খুব ভালো লাগলো। এরপরে দেখতে পেলাম রায়গঞ্জের বিশেষ আকর্ষণ ক্ষীরের পুলি পিঠা সহ অনেক পুলি পিঠা। গাইজ আমি বেশি একটা আকর্ষিত না হয় এখান থেকে চলে গেলাম। সামনে একটা কফির দোকান দেখে ভাবলাম একটু কফি খাওয়া যাক, কিন্তু হাই দোকানদারই তো নাই গাইজ, দোকান বন্ধ। এরপরে গাইস আমি সামনে দেখতে পেলাম হেলিকপ্টার, কিন্তু কেউ ছিল না দেখে গাইস আমি নিজেই চালানো শুরু করে দিলাম। মানে গাইস বাস্তবে হেলিকপ্টার কখনো চালাতে পারবো কিনা আমি জানি না, হয়তো কোনোদিনই পারবো না, কিন্তু গাইস মেলার হেলিকপ্টার চালাতে আমার হ্যাপি লাগে, তাই গাইস একটু হেলিকপ্টার চালালাম, সেই মজা হলো। এরপরে গাইস আমরা চলে এলাম এই আচারের দোকানে। এই আচারের দোকান থেকে আমরা মিক্সড ফ্রুট আচার এবং আমের আচার এবং তেঁতুলের আচার টেস্ট করার পরে তিনটাই নিয়ে নিলাম। গাইস শীতের দিনে সকালবেলা একটু ভাতের সাথে আচার খেতে জাস্ট ওয়াও লাগে। তোমাদের কি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে সামনের দিকে এগোতেই প্রত্যেকটা দোকানে আমি দেখতে পেলাম শুধু লেডিস আইটেম। মানে গাইস আমরা কি ছেলেরা শুধু এমনি ঘুরতেই মেলায় আসি, আমরা কি কিছু কিনবো না? প্রত্যেকটা কাপড়ের দোকানেই শুধু ladies item, ladies item, ladies item. মানে গাইস আমাদের আশাই ভুল হয়েছে, আমার ভুল হয়েছে গাইস।
আর ভুল হচ্ছে, ভুল হয়েছে। হ্যাঁ।
এরপরে সব থেকে বেশি যে জিনিসটা আমার ভালো লেগেছিলো সেটা হলো এই বইয়ের দোকানটা। গাইস এখানে বেদ, উপনিষদ, রামায়ণ প্রত্যেকটা হিন্দি ও বাংলাতে পাওয়া যাচ্ছে। এরপরে চলে আসলাম এই পান কাকুর দোকানে। গাইস দেখতে পাচ্ছ এখানে অনেক রকম মশলা দিয়ে পান বানানো হচ্ছে, যেটা আমার কাছে খুব ইউনিক লেগেছিলো। কিন্তু গাইস কোনো কিছু তো মেলায় খেতেই পারলাম না, লাস্টে আর পান খেয়ে কী করবো, এই জন্য গাইস এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো চলো দেখি সামনে আর কি কি দেখা যায়। এরপরে দাদা বললো ছবি তুলে দিতে, দাদার সাথে ছবি তোলার নামে ভিডিও করে একটু ফাজলামি মারে চলে আসলাম এই কাকুর দোকানে। দেখতে পাচ্ছ গাইস কাকু সুন্দর চা বানাচ্ছে। কাকুকে আমি এর আগে অনেকবার দেখেছি বাইরে, কিন্তু কাকুকে যে মেলায় এভাবে দেখতে পাবো জাস্ট ভাবতেই পারিনি। কোনো কিছু মেলায় খাই আর না খাই লাস্টে চা খেলাম। কাকুর চা মানে জাস্ট ওয়াও গাইস, লাল চা যে এত ভালো হয় মানে আমি জাস্ট আগেই ভাবতে পারিনি, জাস্ট ওয়াও লাগলো চা। তো চলো গাইস এবার এখান থেকে বেরোই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। তখন অবধি বাই বাই।